আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আমি কোথায় এবং আমার পাশে কে দেখতে পাচ্ছেন? আমাদের সেই সবার প্রিয় আফরোজা আপু আছে আমার সাথে। আমরা আগামীকালকের যে প্রোগ্রাম অ্যারেঞ্জ করা হয়েছে, যেখানে থাকছে আমাদের সবার পছন্দের একজন মানুষ রেহানা রাখি আপু। রেহানা রাখি আপু এই মুহূর্তে নোয়াখালীতে আছেই, ফেনীতে কখন আসবে আপনারা বুঝতে পারবেন না। তবে যারা প্রোগ্রামে আসবেন ভাবছেন সবাই সকাল সকাল চলে আসবেন, সারাদিন কিন্তু আপনাদের জন্য অনেক কিছু থাকছে। তো এখন আমি আপুর কাছ থেকে প্রোগ্রাম সম্পর্কে আরো কিছু তথ্য আপনাদেরকে জানাবো। আপু, এখন এই প্রোগ্রাম নিয়ে আপনি বলেন এবার আগামীকালকে কি কি চমক থাকছে বা আপনার বিস্তারিত এই প্রোগ্রাম নিয়ে বলতে পারেন।
আসসালামু আলাইকুম, আমি Afroza Ahmed, executive director, Feni women's welfare organisation. সবাইকে ধন্যবাদ এবং তোমাকেও ধন্যবাদ যে এরকম একটা সুন্দর আয়োজনের জন্য। তো আমাদের হচ্ছে আগামীকালকে হতে যাচ্ছে আমাদের সেই বহু প্রতীক্ষিত গ্র্যান্ড মিট আপ, যেখানে হচ্ছে রেহানা রাখি থাকছে। অনেকেই যেমন আমাকে প্রশ্ন করে, আপু কি সত্যি সত্যি আসবে, কোন জায়গায় আসবে, ওই জায়গায় সত্যি সত্যি আসবে, এই টাইপের অনেক প্রশ্ন করেন। তো সেটার উত্তরটা হচ্ছে যে হ্যাঁ, আমরা স্টেশন রেস্টুরেন্ট ফেনী হচ্ছে ফেনীতে, এটা এটা ফায়ার সার্ভিস অফিসের পাশেই হচ্ছে যে স্টেশন রেস্টুরেন্টটা, একদম মুখে রোড রোড থেকে একটু ঢুকলে স্টেশন রেস্টুরেন্ট। আর সবার জন্য সবচেয়ে ধামাকাদার নিউজ হচ্ছে, অনেকে আপনারা ছয়শো পঞ্চাশ টাকা রেজিস্ট্রেশন ফি দিয়ে আসতে পারতেছেন না বা চিন্তা করেছেন কি কি থাকবে, একটা ছয়শো পঞ্চাশ টাকার টিকিটে আপনি কিন্তু থাকছে হচ্ছে স্ন্যাক্স থাকছে, গিফট থাকছে, আর লাঞ্চ থাকছে, তারপরে কেক কাটিং থাকতেছে, আনলিমিটেড ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি তো থাকছে, পাশাপাশি তো অনেক অনেক এন্টারটেনমেন্ট, ব্রাইডাল শো, পাশাপাশি রেহানা রাখি থাকবে, সবকিছু কমপ্লিটলি ছয়শো পঞ্চাশ টাকা। তারপরেও যেহেতু আপনারা আপনাদের এফোর্ডের সাধ্যের বাহিরে, আপনাদের কথা চিন্তা করে অনেক অনেক রিকোয়েস্টে কালকে আপনারা ভেন্যুতে কিন্তু পাবেন একটা টিকিট, যে টিকিটটা সংগ্রহ করে আপনারা কিন্তু প্রোগ্রামটা উপভোগ করতে পারবেন। স্পেশালি রাখি আসার সেগমেন্টটা আপনারা অবশ্যই দেখতে পারবেন, পাশাপাশি হয়তো আপনারা আমাদের ব্রাইডাল শোটা উপভোগ করতে পারবেন। মাত্র একশো টাকা দিয়ে আপনাকে টিকিটটা আমাদের নিচে বুথ থেকে সংগ্রহ করতে হবে।
আচ্ছা, নিচে একটা বুথ থাকবে, ওইখানে টিকিট থাকবে, যারা পাবলিক আসতে চাইবে একেবারে যারা স্পেশালি, হ্যাঁ আপুরা, আচ্ছা আপুদের জন্য বিশেষ করে যে আপুগুলো রাখি আপুর সাথে দেখতে চান, একটা সেলফি নিতে চান, চলে আসবেন, আপনাদের জন্য এই সুবিধা।
ইয়েস, হুম, স্পেশালি হচ্ছে যে আপুরা, আপু, খালা, মামি, চাচি, দাদি যারা সবাই আসতে পারবেন। আর আর ভাইয়াদের ক্ষেত্রে বিষয়টা হচ্ছে যে কাপল আপনারা ধরেন ভাই বোন আসতে পারেন বা আপনারা হাজব্যান্ড ওয়াইফ আসতে পারেন, মানে একটা সেফটি সিকিউরিটির জন্য নোন পার্সনদেরকে আমরা হয়তো অ্যালাউ করতেছি। অনেকে হয়তো বলবেন মেয়েদের প্রোগ্রাম না, আমরা ছেলেদেরকে দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সাপোজ তোমরা হচ্ছে ভিডিওগ্রাফি টিম, তো তোমাদেরকে দেখা যাবে, এরকম ভিডিওগ্রাফি টিম আমাদের আরো তিন চারটা আছে, হ্যাঁ প্রত্যেকটা ইভেন্টে।
প্রত্যেকটা ইভেন্টেরই মানুষ থাকবে,
তো সেই ক্ষেত্রে আমরা তারপরে সবকিছু ক্লিয়ার করে দিই। মানুষ তো আসলে তোমার দোষ ধরার জন্য তো অনেকজন পড়ে আছে, সুনাম করার জন্য তুমি একজনকেও পাবা না।
অনেক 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 অনেক, না না
তো সেই ক্ষেত্রে সবাইকে বলবো, লাস্ট মেসেজ আমি যেটা আমাদের যারা রেজিস্ট্রেশন করছেন, যারা আসবেন, সবাইকে একটা মেসেজই দিব, সবাই রুলস গুলো ফলো করবেন, সবাই ফ্রেন্ডলি নেচার নিয়ে আসবেন, কেউ আমরা কেউ কারো শত্রুও না, সবাই আমরা বন্ধু হয়ে থাকি। এটা একটা নেটওয়ার্কিং প্রোগ্রাম। সকালের দিকে কিন্তু আমাদের বিজনেস ওয়ার্কশপ হবে, যেটা অনেক বেশি বেনিফিটেড হবে। এরপরে হচ্ছে আমাদের মেডিকেল অ্যাওয়ারনেস প্রোগ্রাম হবে। তো সো আপনারা মিস করতে না চাইলে ডেফিনেটলি চলে আসবেন। সবাইকে welcome জানাচ্ছি আর ধন্যবাদ রবিকে।
অবশ্যই আপু, আপনাকেও ধন্যবাদ আপনার এত মূল্যবান সময় আজকে যে আগামীকাল প্রোগ্রাম আপনি এত ব্যস্ততার মাঝেও আমাদেরকে একটা সময় দিলেন, পাশাপাশি প্রোগ্রাম সম্পর্কে যে বিস্তারিত তথ্যগুলো তুলে ধরছেন, আসলে এটা দরকার ছিল আজকের জন্য। তো ঠিক আছে আপু, ইনশাল্লাহ আগামীকালকে দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ ধন্যবাদ সবাইকে, চলে আসবেন। তিনটার পরে সবাই এন্ট্রি পাবে।
ভিউয়ার্স, আপনারা কিন্তু একশো টাকায় টিকিট কেটে কিন্তু রাখি আপুর সাথে সাক্ষাৎ পাচ্ছেন।
আর আর আরো একটা আরো একটা আরো একটা আমি একটু ইন্টারাপ্ট করতেছি।
আর কি আর কি, হ্যাঁ বলেন বলেন, সমস্যা নেই।
একশো টাকার এন্ট্রি টিকিট, এখানেও আপনাদের জন্য আমরা রাখছি একটা টুইস্ট। একশো টাকার এন্ট্রি টিকিট, এটা কিন্তু শুধু এন্ট্রি টিকিট না, এটা হ্যাভেন বেকার্স এর যে কোনো আউটলেটের ten percent discount card.
হ্যাঁ হ্যাঁ,
So আপনি যদি মনে করেন একশো টাকা দিয়ে রাখিরে দেখে কি করবো, রাখিরে দেখিয়েন না, অ্যাটলিস্ট হ্যাভেন বেকার্সে কেনাকাটার জন্য হলে ওই টিকিটটা কালেক্ট করে রাখেন।
wow, ঠিক পকেট
আপনি পাঁচটা কালেক্ট করবেন, ওদের পাঁচ দিন যাবেন, পাঁচবার একশো বার দেওয়া টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
টিকিটটা টেন পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু হ্যাভেন বেকার দিবে না, কিন্তু এটা টোটালি আপনি পাবেন না, কিন্তু কালকের টিকিটটা সংগ্রহ করলে আপনি পাচ্ছেন।
এটা কিন্তু ওরা দেয় না, দিবে না। হ্যাঁ, সো এই টিকিটটা কিন্তু ফেলে দেওয়ার মতো টিকিট না, এটাও মূল্যবান। মানে আমার প্রত্যেকটা প্রোগ্রামে তোমার হচ্ছে যে টুইস্ট থাকে, এটা একটা টুইস্ট।
যাক যাক, এই যে আপু আপনাদের জন্য কি আয়োজন রাখছে সেটা এতক্ষণে বুঝতে পারছেন। আপনাদের জন্য অনেক ভালো কিছু থাকছে, ইনশাআল্লাহ দেখা হবে আগামীকালকে, চলে আসুন সবাই। Bye bye, tata.